ভিতরে সব
আমাদের অনেকের বাসায় Gramophone আছে, কিন্তু সময় সময় অনেক Gramophone কিন্তু ব্যবহারের কারণে বা একটু ভুল ব্যবহারের কারণে প্রবলেম হয়, আমরা কিন্তু ঠিকভাবে রিপেয়ার করতে পারি না। তো এই যে গ্রামোফোনটা দেখতে পাচ্ছেন, এটা his master voice, ইংল্যান্ডের তৈরি। ভিতরে 4টা রোলার মেশিন একসাথে, ওজন প্রায় আপনার ধরেন 40 কেজির মতন হবে, এত পাওয়ারফুল মেশিন এটাতে আছে। তো এটা আমরা বিক্রি করছিলাম প্রায় 12 বছর আগে, আনুমানিক 12 বছর আগে আমরা এটা সেল করছি। তো আজকে এটা আবার আসছে, এটাতে প্রবলেম দেখা দিচ্ছে কিছু, হয়তো অনেকদিন পরে ছিল, ঠিক মতো মেনটেনেন্স করে নাই, এখন এটা কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। তো এই ধরনের Gramophone যদি কখন আপনার বাসায় থাকে, ম্যানুয়াল Gramophone, যেগুলো আপনার বিদ্যুৎ প্রয়োজন হয় না, আগের দিনে যেমন বিদ্যুৎ ছাড়া Gramophone বাজতো, ওটা ওই সময়কার অনেক ফেমাস ছিল। বিয়ে বাড়িতে, জন্মদিন অনুষ্ঠানে এই ধরনের Gramophone ভাড়া করে নিয়ে এসে বাজানো হতো। এখন যেমন আমরা মাইক ভাড়া করে নিয়ে বাজাই, ঠিক তেমনি আগের দিনে গ্রামোফোনটাও ভাড়া করে নিয়ে বিয়ে বাড়িতে বাজানো হতো আর কি। তো যাই হোক, এখন এগুলো একটা মানুষের শৌখিনের পর্যায়ে চলে গেছে। এখন যারাই ব্যবহার করে তারা শখের বসে ব্যবহার করে, এমনকি ঘরও সাজায় অনেকে, অনেকে ঘর সাজানোর জন্য এগুলো নেয়। আমাদের কাছে বিভিন্ন মডেলের Gramophone আছে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, যদি Gramophone কোনো কারণে আপনার নষ্ট হয়, আপনার ম্যানুয়াল Gramophone যেটা কোনো কারণে যদি নষ্ট হয়, সেটা কিভাবে আপনি রিপেয়ার করবেন বা রিপেয়ার করতে না পারলেও আমাদের কাছে নিয়ে আসবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আমাদেরকে দিতে পারেন, আমরা রিপেয়ার করে থাকি। তো এই গ্রামোফোনটা যে দিয়েছে, যদি একটু কাছে এসে দেখায়, এই জিনিসটা ছিল না, এই যে এটা, তো আর একটু কাছে আসেন, এটা হচ্ছে স্পিকার, স্পিকারের ইন্ধনদাতা আর কি, মানে সাউন্ড কোয়ালিটি যে তৈরি হয় এখান থেকেই তৈরি হয়, এটা ছিল না, এটা আমরা লাগিয়েছি নতুন। এটা his master voice কোম্পানির, যদিও এটা একদম অরিজিনাল না, তবে এটা দিয়ে চলার মতো না। তো এই জিনিসটা হারিয়ে ফেলছিল আর কি, তো এটা এখন আমরা লাগিয়েছি। আর পাশাপাশি এখানে যে হুকটা ছিল, এই হুকের জিনিসটাও তারা মিসিং করে ফেলছে, সেটাও আমরা নতুন করে লাগিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ব্রেক, এটা দিয়ে আপনার স্টপ করা আবার অন করা হয়। আবার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পিড কন্ট্রোলার, এটাও তাদের প্রবলেম ছিল, এটাও আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি, একদম ফিক্সড করে দিয়েছি যাতে আর কোনোদিন হাত দেওয়া না লাগে। আর যদি ভিতরে একটু দেখাই, এই যে ভিতরে এটার ফাংশনগুলো,
বুঝছি।
ভিতরে এটার ফাংশনগুলো যে ডাবল রোলার, এটাতে দুইটা রোলার মেশিন, এটাতে দুইটা রোলার মেশিন, টোটাল 4টা রোলার মেশিন। আর এটা হচ্ছে আপনার ব্যালেন্স। তো এগুলোতে যদি কখনো কোনো প্রবলেম হয়, আপনার যদি বুঝতে সমস্যা হয়, তাহলে আমাদের সাথেও কথা বলতে পারেন। আবার পাশাপাশি আমাদের কাছে যদি নিয়ে আসেন তাহলে আমরাও এটা রিপেয়ার করে দিতে পারবো। এই হচ্ছে ভিতরের অবস্থাটা, ইংল্যান্ডের তৈরি, খুবই পাওয়ারফুল, এটার ওজন অনেক অনেক বেশি, অনেক বেশি। তো এটা আমি অলমোস্ট ঠিক করে ফেলছি, ভিডিওটা করতে দিয়েছিলাম আগে সমস্যাগুলো নিয়ে, তো করতে পারি না, অলমোস্ট এটা ঠিক করে ফেলছি, ঠিক করা শেষ। তো এখন আপনাদেরকে আমি বাজিয়ে শোনাই এটা গানের কন্ডিশনটা কি এবং কোয়ালিটিটা কি।
চলো সব মাইকে সাইড দিয়ে গেল।